اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজের পাঁচ দিন হাজিদের ধারাবাহিক যে কাজসমূহ করা লাগে, অর্থাৎ হজের যে মূল কাজসমূহ, যে পাঁচ দিন, পাঁচ দিনে যে আমলসমূহ রয়েছে, পূর্ণাঙ্গ তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ, ধাপে ধাপে আপনাদের জন্য, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রিয় দর্শক, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সেভ করে রাখতে পারেন। হজের পাঁচ দিনে ধাপে ধাপে হজের কাজসমূহের জন্য ভিডিওটি আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, মূলত আট জিলহজ থেকে বারো জিলহজ পর্যন্ত এই পাঁচ দিনের ধারাবাহিক কিছু কাজের সমন্বয়ে মূলত পূর্ণ হজ হয়ে থাকে। এই পাঁচ দিনের করণীয়গুলো ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। প্রথমে আমরা আট তারিখের যে কাজসমূহ রয়েছে সেই কাজের দিকে আলোকপাত করি। আট জিলহজের প্রথম কাজ হচ্ছে হজের এহরাম বাঁধা। এহরাম বাঁধার পর মক্কার হারাম শরীফ বা বাসা, হোটেল যেখানে থাকেন না কেন হাজিরা, সেখান থেকে হজের নিয়তে মিনার উদ্দেশ্যে রওনা হওয়া এবং জোহরের নামাজের আগেই মিনায় পৌঁছে যাওয়া। মিনায় অবস্থান করতে হবে। মিনায় আট জিলহজ জোহর থেকে নয় জিলহজ ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ মুস্তাহাব ওখানে পড়া এবং সেখানে অবস্থান করা সুন্নত। মিনার কথা বলছি। এই আট তারিখ আপনার সমাপ্ত হয়ে গেল। দ্বিতীয় ধাপে হলো নয় তারিখের কাজ, নয় জিলহজ, সেটা হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান বা উকুফে আরাফা। মূলত এই দিনটি হচ্ছে মূল হজের কার্যক্রম হয়ে থাকে। তো যাই হোক, নয় জিলহজ আরাফাতের ময়দানে উপস্থিত হওয়ার মাধ্যমে পালিত হবে পবিত্র হজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, অর্থাৎ আরাফাতেই হজ মূলত। তাই নয় জিলহজ ফজরের পর সম্ভব হলে মিনায় গোসল করে নেওয়া অথবা ওযু করে সকাল সকাল আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়া নয় জিলহজের প্রথম ও প্রধান কাজ। নয় জিলহজ জোহরের আগেই হজের অন্যতম রোকন পালনে আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হওয়া এবং সন্ধ্যা পর্যন্ত তথায় অবস্থান করা, আর এটাই হলো হজের অন্যতম রোকন। নয় জিলহজ সকালে মিনা থেকে রওনা হওয়ার সময় তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটি সবসময় পড়তে থাকা। ওখানে গিয়ে মানে আরাফাতের ময়দানে যে কাজ রয়েছে, আমার চ্যানেলে আরেকটি ভিডিও শুধু আরাফাত নিয়ে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তবু আমি একটু সংক্ষিপ্ত আলোকপাত করে দেই। আরাফাতের ময়দানে অবস্থান করে হজের খুতবা শোনা এবং নিজে নিজে তাঁবুতে জোহর ও আসরের নামাজ নির্দিষ্ট সময়ে আলাদাভাবে আদায় করা। আজান হবে একটি, একামত হবে দুইটি, নামাজটি একসাথে কসর করে আদায় করতে হবে। হজের খুতবা মনোযোগ দিয়ে শোনা এবং তা বুঝে জীবনে বাকি সময়ে নসিহত আলোকে জীবন গড়ার দীপ্ত শপথ নিতে হবে আরাফাতের ময়দান থেকে। এছাড়া এখানে জোহর ও আসরের নামাজ যেটা বলছিলাম, এক আজান ও দুই ইকামতে কসর একসাথে আদায় করতে হয়। এরপর যখন সন্ধ্যা হয়ে যায়, মাগরিব না পড়ে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হওয়া, মুজদালিফায় গিয়ে আবার একইভাবে মাগরিব এবং এশার নামাজ এক আজানে আলাদা আলাদা ইকামতে একসঙ্গে ধারাবাহিকভাবে আদায় করতে হবে, সেটা হলো মুজদালিফায়।
আমরা কিন্তু নয় জিলহজ থেকে দশে জিলহজে চলে আসছি, কারণ নয় জিলহজ আরাফায় শেষে মুজদালিফায় চলে আসলো, রাত্রি হয়ে গেল। এবার দশই জিলহজ, সেটা হচ্ছে মুজদালিফায় অবস্থান। মুজদালিফায় সারা রাত খোলা আকাশের নিচে মরুভূমির বালুর উপরে অবস্থান করতে হবে হাজী সাহেবদের। মুজদালিফায় ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার আগে কিছু সময় অবস্থান করা এবং সূর্য ওঠার আগেই মিনার উদ্দেশ্যে রওনা দেওয়া। এর মধ্যে যে কাজগুলো করতে হবে, এর মধ্যে প্রথম একটা হচ্ছে পাথর সংগ্রহ। মিনায় জামারাতে শয়তানকে যেখানে পাথর মারতে হবে, মুজদালিফায় অবস্থানের সময় রাতে কিংবা সকালে কঙ্কর কঙ্কর মানে সংগ্রহ করে রাখতে হবে। দশই জিলহজ সকালে মুজদালিফা থেকে মিনায় এসেই বড় জামারাতে ষাটটি কঙ্কর নিক্ষেপ করা, আর তা জোহরের আগেই সম্পন্ন করতে হয়। কঙ্কর নিক্ষেপের স্থানগুলোতে বাংলায় দেয়া দিক নির্দেশনা রয়েছে, সেগুলো মনোযোগ সহকারে শুনে আদায় করা। বড় জামারাতে কঙ্কর নিক্ষেপ করেই মিনার কোরবানির পশু জবাই করা। এক্ষেত্রে যারা ব্যাংকের মাধ্যমে কোরবানি সম্পন্ন করবেন তারা ব্যাংকের লোকদের কাছ থেকে মাথা ন্যাড়া বা হলক করার নির্দিষ্ট সময় জেনে নিতে হবে যে আমার কোরবানি কি হয়ে গেছে কিনা। যদি তারা ক্লিয়ারেন্স দেয় যে কোরবানি আপনার হয়ে গেছে, আপনি মাথা ন্যাড়া করে ফেলবেন। মাথা মুন্ডন করা যেটাকে আমরা বলি, কোরবানির পরপরই মাথা ন্যাড়া করার মাধ্যমে হজের ইহরাম থেকে আপনি হালাল হবেন। মাথা মুন্ডনের মাধ্যমে হাজি ইহরামের কাপড় পরিবর্তন করা সহ সব সাধারণ কাজ করতে পারলেও স্ত্রী সহবাস বা এই জাতীয় কোনো কাজ থেকে তখনও পর্যন্ত বিরত থাকতে হবে। এরপরে চলে আসেন এগারো এবং বারো জিলহজ, যেটা হচ্ছে কঙ্করটা নিক্ষেপ এবং তাওয়াফে জিয়ারত করতে হয়। হজের সর্বশেষ রোকন হলো তাওয়াফে জিয়ারত, যা এগারো জিলহজ থেকে বারো জিলহজ এই দুইটা দিন রয়েছে। এই দুই দিন সূর্য ডোবার আগ পর্যন্ত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। মানে দুই দিন মানে বারো জিলহজ সূর্য ডোবার আগ পর্যন্ত সর্বশেষ সময় আপনাকে তাওয়াফে জিয়ারত করতে হবে। বারো জিলহজ সূর্য ডোবার আগে তাওয়াফে জিয়ারত না করতে পারলে দম বা কোরবানি কাফফারা আদায় করতে হবে। এগারো এবং বারো জিলহজ প্রতিদিন মিনায় আপনি তো দুই দিনই অবস্থান করবেন। এই দুই দিন অবস্থান করার সময় যখনই সময় পাবেন ধারাবাহিকভাবে ছোট, মধ্যম ও বড় জামারাতে শান্তি করে একুশটি কঙ্কর নিক্ষেপ করে এই কাজটি শেষ করবেন। এই কাজটি শেষ করে তাওয়াফে জিয়ারত, তাওয়াফে জিয়ারতের পর মানে আপনার হজ শেষ হবে। তবে বারো জিলহজ পর্যন্ত যদি এগারো তারিখে তাওয়াফে জিয়ারত করে ফেলেন, কঙ্কর নিক্ষেপ এগারো তারিখে করে ফেলেন, তবু আপনাকে ফিরে যাইতে পারবেন না, মিনায় আবার অবস্থান করতে হবে, মিনায় চলে আসতে হবে, অবস্থান করতে হবে, মিনায় অবস্থান করতে হবে বারো তারিখ পর্যন্ত। এ কাজ যাই করেন, মানে কঙ্কর নিক্ষেপ, তাওয়াফে জিয়ারত শেষ করে ফেললেও মিনায় বারো তারিখ পর্যন্ত অবস্থান করা। নারী, বৃদ্ধ ও দুর্বলদের কঙ্কর নিক্ষেপের ক্ষেত্রে রাতের সময় বেছে নেওয়াটা উত্তম। তবে কঙ্কর নিক্ষেপের ক্ষেত্রে এখন হজ কর্তৃপক্ষ সময়সূচি নির্ধারণ করে দেয়, বাংলা দিক নির্দেশনার ব্যবস্থাও আছে, সেই নির্দেশনা অনুযায়ী মিনায় কঙ্কর নিক্ষেপের সময় জেনে তা পালন করা ভালো। মিনায় যে রাত যাপন এবং এখান থেকে কখন চলে যাবেন, দশ থেকে বারো জিলহজ পর্যন্ত মিনাতেই রাত যাপন করা এবং যারা মিনা ত্যাগ করবেন তারা বারো তারিখ সূর্য ডোবার আগেই মিনা ত্যাগ করবেন। বারো তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত হলো শেষ সময়। সূর্য ডোবার আগে মিনা ত্যাগ করতে না পারলে সে রাত মিনায় অবস্থান করা যাবে। এভাবেই আপনার হজ সম্পূর্ণ বা কমপ্লিট হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের হজ কবুল করুন, আপনাদের সকলকে কবুল করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।